আপনি জানতো। এই যে মিলন কি বলছে, শাওন কি বলছে, শোন, শুনে তুই এই জঙ্গল থেকে উদ্ধার হ, তোকে আমি বিষ খাওয়াইয়া মেরে ফেলে দিব।
এখনো টাকা দিতে হবে, এতগুলা কেস তুলবে, এতই সোজা, এতই সোজা
এখন পর্যন্ত গুনেনি। কেস তুলে দিবা তুমি, টাকা দিবা তুমি।
এরে সব কথাই তো আমি করছি, তোরা
আচ্ছা, এতদিন করছিলা, এতদিন ঘুমিয়েছিলা, নির্যাতিত হয়েছি।
এতদিন করছিলা, এতদিন এতদিন ঘুমিয়েছিলা।
আমাদের স্বামীরা
হ্যাঁ তোর কলের মধ্যে ঘুমিয়েছিল।
হ্যাঁ, হট এখান থেকে।
কেন আওয়ামী লীগের পাওয়ার দেখাবে?
মহিলা লীগের, আওয়ামী লীগের সন্ত্রাসী
আমি লীগকে মাটি দিই,
আওয়ামী লীগের পাওয়ার দেখিয়েছে আওয়ামী লীগ।
এই যে আখি, এক এলাকাবাসী
আমি লীগ
তাহলে এটা হলো আওয়ামী লীগের
এবং জনতা
আওয়ামী লীগের 5 আগস্টের
সন্ত্রাসীরা না?
তাকে আটক করেছে।
সাথে
4 তারিখের মিছিলে ছিল, 4 তারিখের
এলাকাবাসী ডলফিন ক্লিনিকের অপোজিটে রেল ক্রসিং এর এখানে
ডাবলু সরকারের সাথে ছিল ইনি 4 তারিখেও ছিল।
ডাবলু সরকারের দেয়া চাকরি, ফুট অফিসে সরকারি
ডাবলু সরকার ও খায়রুজ্জামান
ওনার চেহারাটা
চাকরি করছে।
লিটন যে হত্যাকারী, তার সহযোগী এই যে আখি,
একটু তুলেন দেখি, দেখান। এই
করেছি আমরা।
ওই যে ওই আপনাদের একটু ওই যে ওই কাগজগুলো একটু দেখি আরেকবার।
লজ্জা লাগছে। এই
এই দেখেন তার অসংখ্য প্রমাণ,
ওই মিলন গেল।
এভিডেন্স ধরো, এটা মোবাইলে ধরো।
এই যে তার এভিডেন্স গুলাকে একটু দেখেন আপনারা।
এই যে দেখেন আপনারা, এই যে উনার নামে পেপার হয়েছে, অসংখ্য এভিডেন্স আছে।
এই যে তার অসংখ্য যে হত্যাকারী, ছাত্র জনতার হত্যাকারী।
নেতা কত যে নেতা, ছাত্র জনতার হত্যাকারী। এই যে পোস্টার বিলি করে বেড়ায়, কত কত নিবেন আপনারা?
এই যে
এই যে
এই শাওন কি বলছে,
জুলাই আগস্ট
মহিলা লীগের আসছে,
মিলন কি বলছে
যে
বাংলাদেশ মহিলা লীগের।
শুনেলে শোন, মাটি দিয়ে ছুঁয়ে দেখলেন খেয়ে, সব মাটি
সব ছাত্র জনতা হত্যা হয়েছে, যে হত্যাকারী, এই যে আখি, এই যে
কত নিবেন,
দেখেন,
দিয়ে ছুঁয়ে দে,
কত নিবেন আপনারা এভিডেন্স?
ছুঁয়ে দে, বলতে হ্যাঁ করবো।
আর কত নির্যাতন করেন?
এই যে তাকে এলাকাবাসী এবং জনতার হাতে সে আটক হয়েছে।
ইনাকে পাইলেন কোথায় ইনাকে?
কে দেখছে আমার? কে দেখছে?
দেখো আচ্ছা, এই মিলন, তোর কপালে ঝাঁটা মারি রে, তোকে আমি বিষ
কি অত্যাচারে রেখেছিল আমাদেরকে।
এলাকাবাসী এখানে সব উপস্থিত আছে।
খাইয়া মেরে ফেলে দিব, তোর জন্য আমার অপমান।
হবে না, হবে না, কোনো কিছু হবে না।
না না,
তো আপনারা ওনাকে বাসায় পেয়েছেন,
হ্যাঁ আমরা ধরিয়ে দিয়েছি,
হ্যাঁ, লুকিয়েছিল,
ধরে দিয়েছেন।
আমরা ধরিয়ে দিয়েছি গোপন ভাবে।
গোপন ঘরে লুকিয়েছিল।
আচ্ছা,
তা আপনারা কি থানা থেকে ফোন দিয়েছেন?
উনি লুকিয়ে থাকে, ঘাপটি মেরে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
জি জি, ফোন দিয়েছি আমরা, পুলিশ আসছে,
থানার লোক কি বলছে? পুলিশ আসছে।
হ্যাঁ আসছে, হ্যাঁ আসছে।
পুলিশ আসছে, পুলিশ আসছে, আমরা বলেছি।
প্রশাসন আসছে, তারা প্রশাসনকে জানিয়েছে।
উনি ডাবলু সরকারকে লিঙ্ক দিয়ে হাজারো ছাত্র জনতাকে হত্যা করেছে, মায়ের বুক খালি করেছে।
প্রশাসন এই যে দেখেন আপনারা সকলে শুনেন
এই মহিলা,
আমরা ওই এখন কত চাকরি করে
এলাকাবাসীরা তারা কি বলছে,
আপনারা বিচার করেন, দেশবাসীর কাছে আমরা বিচার চাই। নাই অন্যায় ভাবে এরকম করে মানুষের টাকা ইয়া করে।
না না
মারা না,
আপনার এভিডেন্স গুলো আরেকবার দেখালে খুব ভালো হয়। হ্যাঁ, আর সবাই আপনারা শেয়ার করে দেন। এটা হলো আওয়ামী লীগের নেত্রী।
আপনারা সবাই শেয়ার করেন, আপনারা দেশের জনগণকে বাঁচান, এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাত থেকে
হ্যাঁ, এখানে সম্পূর্ণ সবকিছু দেখা যাচ্ছে যে।
এখন আবার বিএনপি নেত্রী উই.
দেশকে বাঁচান। এখন বিএনপির নাম ভাঙাচ্ছে উনি, আপনার দেশবাসীকে বাঁচান।
কার সাথে উনি বিএনপি করছে, কার সাথে।
হ্যাঁ, এখনো গোটা ডাক্তার ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমি এখন
এই ইনার একটা নেতা আছে, ইনার একটা নেতা আছে জানেন,
এই যে দেখেন এলাকাবাসী এখন বলছে সে নাকি বিএনপির আশ্রয় প্রশ্রয় নিচ্ছে।
নেত্রী। হ্যাঁ,
আসলে যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তাদেরকে আমরা ধিক্কার জানাই।
এই যে ইনি
বিএনপি আমাদের একটা মামলা করেছে বিএনপি নেত্রী বলে।
এলাকাবাসী বলছে বিএনপির নাকি হুমকি দিচ্ছে।
দেখেন আপনারা, আমরা নাই অন্যায় ভাবে এখন পর্যন্ত নির্যাতিত হচ্ছি আমরা এই আওয়ামী লীগের নেত্রীর কাছে। আমরা এখনো নাই অন্যায় ভাবে নির্যাতিত হচ্ছি। অনেক জালে তো আস্তে আস্তে বলছেন, বুক ফুলিয়ে আজকে বলে, সবাই বুক ফুলিয়ে বলেন যে কেমন অত্যাচার করেছে।
এখানে অনেক অসংখ্য অসংখ্য লোকজন জড়ো হয়ে গেছে। হ্যাঁ,
আজকে বুক ফুলিয়ে কথা বলেন।
এখানে
হ্যাঁ হ্যাঁ, আমরা কই মেরেছি?
এখানে এলাকাবাসীকে দেখেন,
আপনারা সব এলাকাবাসী দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরো এলাকাবাসী আছে, পুরা এলাকাবাসী এনাকে ঘিরে বসে আছে।
আসলে ধরেছে
দাও দাও, সামনে দিয়ে করে দাও।
ইনি হলো 5ই আগস্টের হচ্ছে, নামটা কি এনার?
এই যে রুমানা ইসলাম আখি, এটা গান
রুমানা ইসলাম আকি। 5ই আগস্টে ইনি ছিল রাজশাহীতে।
দেখো দেখো, তুমি দেখো,
রুমানা ইসলাম আখি, রুমানা ইসলাম।
তা আপনারা এই বিষয়টা আপনারা শেয়ার করে দেন।
লাইভ করো।
ইনি হচ্ছে আওয়ামী লীগ করতো, আর এনার যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস আছে এনার।
16 বছর থাকতে দেয়নি বাড়িতে, 16 বছর এত অত্যাচার করেছে, বাড়ি থাকতে দেয়নি।
এই হিমেল,
এই যে আওয়ামী লীগের নেত্রী, ডাবলুর নেত্রী, এটা ডাবলুর পিএ, ডাবলুর পিএ নি
ওই দেখেন তো সজল একটু ফোন করছে, ওকে একটু দেখেন তো
এই
এটা এটা হলো
লাইভে আছি।
ইনি 5 আগস্টে ছাত্র হত্যা করেছে,
ডাব্লিউর পিএ। হ্যাঁ, 5ই আগস্টে ছাত্র হত্যার সময় ছিল ইনি। হ্যাঁ,
বুদ্ধি দিয়ে ছাত্র হত্যা করেছে।
বল, কি বলছিস?
এই যে আওয়ামী লীগের নেত্রী, কুচক্রিত নেত্রী এটা হচ্ছে,
আপনারা সবাই চেহারা দেখতে পাচ্ছেন এনার। ইনি
আমাকে দায়িত্ব দে, আমাকে দায়িত্ব দে।
ষড়যন্ত্রকারী। হ্যাঁ,
মিলন কোথায় গেল কি জানি।
আপনারা সবাই দেখেন, বিচার করেন।
এই আমেরিকার নেত্রী বল, আমাকে বল,
হচ্ছে আওয়ামী লীগের নেত্রী এখন পর্যন্ত সাধারণ মানুষকে অত্যাচার করে যাচ্ছে এই মহিলা, এই সাদা সিধা চেহারার মহিলা, লিপস্টিক আলি।
হ্যাঁ,
অনেক জ্বলিয়েছিস তুই, অনেক।
তো আপনার
আমরা 10 দিন ধরে বাড়িতে নাই, আমরা নির্যাতিত হয়েছি।
তোরা আমাদেরকে বাড়ি থাকতে দিস নি।
ভাই, তুমি একলা কিছু না, আমরা কিছুতে না, তোমরা কিছু হবে না,
কেউ কেউ কিছু
সবাই দূরে দূরে যাও তো,
থাকতে দেয়নি। আমরা
এনাকে বেঁধে রেখেছে। হ্যাঁ, ইনি হলো আওয়ামী লীগের নেত্রী।
ওনাকে বেঁধে রেখেছে এলাকাবাসী, এলাকাবাসী তাকে ধরে বেঁধে রেখেছে।
রাজশাহী 5ই আগস্টে সে ছাত্র হত্যার সময় ছিলেন। ছাত্র আন্দোলনের সময় ইনি হচ্ছে, ইনি বোরকা পরে।
প্রশাসন আসলে প্রশাসনের হাতে আইনে সোপর্দ করা হবে তাকে।
ওদের সাথে বকছিস কেন?
ওই হামজা,
সবাই ওকে ভাইরাল করেন, আওয়ামী লীগের নেত্রী, চুন্নি নেত্রী ধরে ভাইরাল করেন, আপনারা ভাইরাল করেন।
খুনি সন্ত্রাসী কেউ
মারেন না, মারেন না মামা, মারেন না, মারেন না মামা।
ওকে পরে হবে, আগে নিয়ে যায় থানাতে।
ওকে থানাতে নিয়ে চল যান, ওকে নিয়ে চলে যান। কেন এখন মুখ বাঁচা? এখন তোর মুখ বন্ধ হয়ে গেল কেন?
এরা ওনার মুখটা একটু উপরে তুলেন, ওনার মুখটা একটু দেখান, ভালো করে দেখান, ভালো করে দেখান।
এই যে এই যে এই যে এই যে লতা, মুখ দেখা লজ্জাবতী লতা, তুমি লজ্জাবতী। একটু মেকআপ করে দেবো বল, টিপ ওই তো টিপ আর লিপস্টিক ছাড়া তো চলেই না। একটু মেকআপ লিপস্টিক নিয়ে আয়।
আপনারা সবাই রাজশাহী ফেসবুক পেজে দেখছেন।
মেকআপ নিয়ে আয়, মেকআপ ছাড়া মানাচ্ছে না মুখটা।
এই মেয়েটা হলো আওয়ামী লীগের। আপনারা যারা যারা চেনেন দেখতে পারেন। আর সবাই শেয়ার করে দেন, শেয়ার করতে ভুলেন না, সবাই শেয়ার করে দেন।
কি হয়েছে? থানাতে ফোন দিয়েছে তো। আমরা নির্যাতিত, হাজারো মানুষ নির্যাতিত এই আওয়ামী লীগের কাছে।
দিলা রাজু ভাই,
ভাইয়া ঢুকে গেছে।
আমরা ইয়া করে নি, আমরা একটু লাইভ
হ্যাঁ লেন, হ্যাঁ লেন, লেন, আপনারা দেখেন
দেখেন দেখেন দেখেন, আওয়ামী লীগের ডাবলু সরকারের কুখ্যাত সন্ত্রাসী,
মহিলা সন্ত্রাসী,
মহিলা সন্ত্রাসী।
দেখেন সব করবি। ঘুমিয়ে গেল না সব?
বন্ধু, বিষয় কোথায়?
দেখি ভাই, ঘুমিয়ে গেল নাকি ময়না পাখি?
তুমি কে আদর করছো নাকি?
একটু পানি নিয়ে
লিপস্টিক নিয়ে আসো,
আচ্ছা, এর নামটা একটু প্রকাশ করেন, এর নামটা একটু প্রকাশ করেন,
লিপস্টিক নিয়ে আসো, লিপস্টিক নিয়ে আসো, যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
নামটা।
আশা করছি ভালো আছেন।
রুমানা ইসলাম আখি,
আমরা
রোমানা ইসলাম আখি।
রুমানা ইসলাম আখি।
আপনি আর বিষয়ে কিছু বলবেন?
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একটি আওয়ামী লীগের নেত্রীকে ধরা হয়েছে। এলাকার মানুষের ভাষ্য কথা
ইনার বিষয়ে?
বিশিষ্ট ঠিকাদার,
হ্যাঁ বলো। নিজে একটা মহিলা মানে যত রকম করে মানুষকে অত্যাচার করে, মানে একটা আওয়ামী লীগের একটা পাওয়ার ছিল, পাওয়ারের জ্বালাতে সাধারণ জনগণকে শান্তি দেয়নি, গোটা পাড়ার মানুষকে অশান্তিতে রেখেছে।
অনুযায়ী বোঝাতে যাচ্ছে তারা এটি হচ্ছে ডাবলু সরকারের সাথে আওয়ামী লীগ করতো। ইনি হচ্ছে আওয়ামী লীগের একটি পাওয়ারে এনাকে সাধারণ জনগণকে
ঠিক আছে বাবা।
এই যে এলাকাবাসীর কাছে গেলেন, এই যে এলাকাবাসীর কাছে যান, এই যে ইনাদের কাছে যান ভাই, এই যে ইনাদের কাছে জিজ্ঞেস করেন, সবাই বলবে, সবাই বলবে, বলেন।
তারা পাচ্ছেন যে এখানে অনেক জনতা আছে। হচ্ছে আমাদের মূলত
আচ্ছা, এটা এই মেয়ে কি আপনাদের বাড়ির আশেপাশে কারো ছিল লুকিয়ে? হ্যালো,
দোকান ভাড়া সিকিউরিটি নেয়, দোকান সিকিউরিটি নেয়, সিকিউরিটি নিয়ে
মানে সব দিক দিয়ে মানুষকে জ্বালায়।
এলাকাবাসীর কথা হচ্ছে
সিকিউরিটি টাকা ব্যাগ দেয় না, এরকম হলে উচিত।
এই যে ধরেন ধরেন ধরেন, আইলে বল, আই বল, বলো, আই ভাই বলেন।
ধরে তাদেরকে অনেক অশান্তিতে রেখেছে এবং তারা সন্ত্রাস কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে গত 17 বছর থেকে।
ওই হয়েছে না?
এলাকাবাসীর কথা দেখতে পাচ্ছেন, ইনাকে মারছে।
আমাকে মেরেছে ভাই।
ইনি হচ্ছে এলাকাবাসী।
আপনাকে মেরেছে?
হ্যাঁ জি, আমাকে মেরেছে, আমার মেডিকেল সার্টিফিকেট আছে।
মানে কবে মেরেছে এটা? ঘুরতে যে আজকে মেরেছে।
মেরেছে,
কদমতলা, ডলফিন মোড় কদমতলা, এখানে ক্রসিং এর পাশে
আমার মেডিকেল সার্টিফিকেট আছে। উনি আমাকে মেরেছে, উনি আমার চেন ছিঁড়ে নিয়েছে।
তা আপনি আওয়ামী লীগ করতেন তো, তাই না?
অনেকেই বলছে যে ওনাকে মারছে।
ছিনতাইকারী, ছিনতাইকারী,
ছিনতাইকারী।
না, আমি এমপি মনোনয়ন দিয়েছিলাম।
ওরে বাবা, এমপি তুমি
আপনার বাসা কোথায়?
দেখেন, আমার বাসা এখানে।
আপনার বাসা কোথায়?
আমি
আপনার আমলক, আমলক,
প্রমাণ নেবেন?
আচ্ছা, আপনি তাহলে এখানে যে আপনার ছবিগুলো দেখা যাচ্ছে এগুলা,
মহিলা এমপি প্রার্থী।
আপনার চিত্র আছে বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ রাজশাহী।
যে চিত্র ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ,
এই যে,
এগুলো হচ্ছে তার প্রচার প্রচারণার কর্মকাণ্ড।
আসাদ এমপির সাথে ছবি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আসাদুজ্জামান আসাদ এমপির সাথে যে ছবি তার দেখতে পাচ্ছেন, আরো আছে।
এই যে ও আওয়ামী লীগ।
তিনি যদি আওয়ামী লীগ নাই করতো, একটু দেখান আমাদের,
এটা ছবিটা ভাই এদিকে দেখান ভাই। হ্যালো বড় ভাই,
এদিকে দেখান,
শেখ মুজিবুর রহমানের সাথে ছবি, শেখ মুজিবুর রহমান,
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
নায়কের সঙ্গে
কেন্দ্রীয় কার্যালয় শেখ হাসিনা,
একটু দেখান, এইদিকে দেখান ভাইয়া।
কেন্দ্রীয় কার্যালয় শেখ হাসিনা।
হ্যাঁ
দেখেন দেখেন, তার দেখেন।
পাচ্ছেন, ইনি দেখতে পাচ্ছেন।
এই যে
নির্বাচিত পথসভা আওয়ামী লীগ,
এগুলো নিয়ে নেন, সব এগুলো নিয়ে নেন, ওগুলো দেখান ভাই, এগুলো দেখান।
ওগুলো দেখা।
আইনুদ্দিন, আইনুদ্দিন নির্বাচিত পথসভা।
দেখে দেখে
এই যে আইনুদ্দিনের সাথেও নির্বাচিত পথসভা করেছে।
আপনারা একটু পুলিশ ডাকেন ভাই, এসে দয়া করে।
হ্যাঁ, পুলিশ ডাকতেছে, আমরা পুলিশ ডাকতেছি।
এত তাড়াতাড়ি দয়া করবে মানুষকে তো দয়া করেননি আপনি।
আপনার গায়ে কেউ, আপনার গায়ে কেউ হাত তুলেছে?
প্রেস ক্লাবের সভাপতি আমার স্বামী,
জি
তোমার ওটা স্বামী না,
সোনালী সংবাদের প্রেস ক্লাবের সভাপতি।
ডাকেন, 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 আপনার স্বামীকে ডাকেন।
কিন্তু আপনার স্বামী যে সাংবাদিক, তাহলে আপনি যে আওয়ামী লীগ করেন, আপনার স্বামী কি জানে?
আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করেন। আসলে বিগত 17 বছর ধরে বিএনপি যখনই শুনতো যে আমরা বিএনপি করি, তাহলে
তো এগুলো কি, এগুলো কি, এটা কিসের প্রার্থী আপনারা?
এখানে যে আমরা সাধারণ জনতা,
আমি সুপারিশ না, আমাদের জাতির
তুমি ফেমাস হয়েছে তার লাগে ফেমাস হওয়ার লাগে ভাইরাল হবে তাই নেতার সাথে
পুলিশকে ফোন দিচ্ছে, পুলিশ 1 ঘন্টার আগে হয়ে যাচ্ছে, এখনো পুলিশের কোনো রেসপন্স নাই।
টিকটক করবে, টিকটক।
দেখতে পাচ্ছেন
ছবিটা দেখি একবার। আয়ন আপনারা দেখতে পাচ্ছেন যে এভিডেন্স দেখাচ্ছে
লেন কত আয়নের সাথে লেন ধরেন।
আমরা শুনতো যে বিএনপি করি আমরা, সাথে সাথে তুলে নিয়ে যেত, কিন্তু এলাকাবাসীর কথা হচ্ছে 1 ঘন্টা হয়ে গেল পুলিশকে ইনফর্ম করার, এখন
আওয়ামী লীগের। হ্যাঁ,
এখনো পুলিশ আসেনি।
পর্যন্ত পুলিশ আসেনি ঘটনাস্থলে। আপনারা এটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। এখানে অনেকজন উপস্থিত আছে, সাধারণ জনতা উপস্থিত আছে, এখানে এলাকাবাসী উপস্থিত আছে, দুইটা মহিলা উপস্থিত আছে।
ওনার দেখেছেন এখনো তেজ কমেনি, ওদের নেত্রী পালিয়ে গেছে তারপরে কমেনি,
এখনো তেজ কমেনি, তাও তেজ কমেনি।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে দেখি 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 একটু দেখি একটু দেখি
পালিয়েছে, পালিয়ে দিয়ে
তেজ কমেনি।
হঠাৎ।
আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ফেসবুক পেজে আপনাদের জন্য আজকে যে আওয়ামী লীগের নেত্রী একটা ধরা পড়েছে, যা এলাকার লোকজন তাকে বলছে যে সে নাকি 5ই আগস্টে ছিল,
তোমার নেত্রীর কথা ভুলে যাও, তোমার নেত্রীর কথা ভুলে যাও। 17 বছর আর আসবে না, 17 বছর আর আসবে না।
ছিলি
মেলা নির্যাতন করেছো,
মাঠে 5ই আগস্টে ছিল এবং ছাত্র জনতার উপর আক্রমণ
এলাকাবাসীর কথা
মেলা নির্যাতন করেছো।
করেছে।
হচ্ছে সে নাকি বিগত 17 বছর ধরে
এনার নাম কি? এনার
ইনা রুমানা ইসলাম আখি,
এলাকার
রুমানা ইসলাম আখি। এনার নাম হলো রুমানা ইসলাম আখি।
রুমানা ইসলাম আখি।
আপনারা সবাই শেয়ার করে দেন।
এরা এলাকাবাসীর কথা হচ্ছে যে এখানে,
আর ইনি নিজেকে পরিচয় দিয়েছে যে সে হলো সাংবাদিকের স্ত্রী।
দখলদারি করেছেন।
আচ্ছা এখানে বিগত
ডাকাতি মামলার আসামি।
আরে ডাকাতে মামলার আসামি আমরা তুলে দেবো।
হ্যালো
নিজের মুখে স্বীকার করেছে সে আবার ডাকাতি মামলার আসামি।
এদের ব্যক্তিগত রাগ আছে আমার উপরে, এরা ডাকাতি মামলার আসামি।
এলাকাবাসীর কথা হচ্ছে বিগত 17 বছর ধরে এলাকাবাসীকে অনেক উত্তেজিত করেছে, অনেক নির্যাতন করেছে, হামলা মামলা শিকার হয়েছে এলাকাবাসী, তারই ধারাবাহিকতায় তাকে ধরেছে আজকে।
আমরা যদি তাদের
বিগত 17 বছর ধরে সে নির্যাতন চালাইছে আওয়ামী খুনি হাসিনা।
এই বড় ভাই, হ্যালো বড় ভাই, পুলিশ পুলিশ দেখি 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 সাইড দেন, পুলিশ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আসছে এখনো, সামনে পুলিশ উপস্থিত হয়ে গেছে।
এখানে ইতিমধ্যে পুলিশ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ চলে আসছে ইতিমধ্যে।
আমার আম্মা যাবে, মা চলো
আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে
এই ভাই হাত উঠান,
এখানে সব, এখানে ইতিমধ্যে পুলিশ চলে আসছে।
পুলিশ এই মুহূর্তে চলে আসছে। হ্যাঁ, আপনারা বলে থানার আন্ডারে।
এখানে আমাদের উপস্থিত আছে আমাদের
জি,
এই যে
থানা দলের আহ্বায়ক সানি ভাই,
আসসালামু আলাইকুম। এই যে এরা ডাকাতি মামলার আসামি, আমি
কই কই
এখানে
কালকে আমাকে মারছে এসে।
ইনাকে যে ধরেছে উনি কই?
এখানে আরো উপস্থিত আছে, এখানে অনেকে উপস্থিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ইনাকে যে ধরেছে ওনারা কই? আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এসছে।
এখানে উপস্থিত আছে টফি ভাই, আরো তার
দেখি দেখি একটু বড় ভাই।
আমার আম্মা আছে, এই যে আমার আম্মা।
সাথে উপস্থিত আছে
চলো
হ্যাঁ,
হামজা, হৃদয় ভাই সহ সজল ভাই সহ আরো অনেকে।
মা, তালা মারে আসো ঘরে, ঘরে তালা মারে আসো।
তাদেরই নেতৃত্বে মূলত এই মহিলাকে আটক করা এখানে
ছেলে আর ইয়েতে তালা মারে এসো, যাও
কই মহিলা গুলা বলেছিল।
এনাকে আদায় দিতে এই যে পাশে আছে তারই সাথে আছে মহিলা আওয়ামী লীগের সেই নেত্রী।
যাও যাও, তালা মারে আসো তাড়াতাড়ি। হ্যাঁ ধন্যবাদ।
আর আর এখানে
মা তুমি তালা মারে ছেলে ক্লিয়ার যাও।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেত্রীকে ধরতে এসছে, মানে গ্রেপ্তার করেছে প্রশাসন।
আপনি ওভাবে চিল্লাতে পারেন না, এই উনি চিল্লাতে পারে না, উনি ওভাবে চিল্লাতে পারেন না।
হ্যাঁ,
আমাদের সময় পুলিশ এরকম করে ইয়া করেছিল না, উনি এভাবে চিল্লাতে পারেন না।
এই চুপ করেন।
না ঠিক আছে মহিলা দিচ্ছে, কিন্তু উনি তো এভাবে চিল্লাতে পারেন না।
আমার আম্মা এসছে তো,
ঠিক আছে একজন মহিলা দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আপনি চিল্লাতে পারেন না এভাবে, আপনারা এভাবে চিল্লাতে পারেন না, আপনার রোয়াব থাকবে ছোট।
আমার সামনাসামনি।
দেখি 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 ভাই, হ্যালো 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 ভাই ভাই ভাই, একটু সাইড দেন, সাইড দেন। হ্যালো বড় ভাই, সাইড দেন আমাকে, একটু সাইড দেন। আওয়ামী লীগের সন্ত্রাসী উঠিয়ে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ প্রশাসন হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে
সন্ত্রাসী, এই সন্ত্রাসীকে এলাকাবাসী ধরেছে, এলাকাবাসী এই যে সকলে তাকে পুলিশের হাতে উঠিয়ে দিয়েছি। এই যে
দেখছেন আওয়ামী লীগের দালালকে তুলে নিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের নেতৃত্ব তুলে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। এই মুহূর্তে আওয়ামী লীগের ইয়াকে তুলে নেওয়া হয়েছে।
আপনারা তুলেন এখানে,
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন এদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
উঠেন আপনারা, উঠেন আপনারা, উঠেন না না উঠেন উঠেন, এই যে আপনারা উঠেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুলিশ আসামিকে তুলে নেওয়া হয়েছে।
উনি দেখতে পাচ্ছেন
কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এখানে আমাদের মাঝে অনেকে উপস্থিত আছে।
ভাই, আমার মোবাইল দুটো নিয়ে নেন ভাই,
দাঁড়ান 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 দাঁড়ান,
থামেন, থামেন, থামেন। আপনার কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি?
আমার মোবাইল দুটো নিয়ে নিয়েছে
মোবাইল দুটো নিয়ে নিয়েছে। কারা এগুলা, কারা? নাম, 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 নাম বলেন, নাম বলেন,
মোবাইল দিয়ে দিয়েছে, মোবাইল দিয়ে দিয়েছে,
দুটো মোবাইল দিয়ে দাও।
নাম, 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 নাম বলেন, নাম বলেন।
কালকে ডাকাতি মামলার আসামি এরা
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের হাতে এই মুহূর্তে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পিক আপ চলে গেছে। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, হ্যালো হ্যালো। উনি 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 দাবি করেছে আপনাদের এখান থেকে দুইটা মোবাইল গেছে,
দুটা মোবাইল আমি থানার দারোগার হাতে হস্তান্তর করেছি ভাই।
হস্তান্তর করেছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটা দাবি করছিল যে দুইটা মোবাইল হারিয়েছে বা নিয়েছে, উনি বলছে যে থানাতে দুটা মোবাইল জমা দেওয়া হয়ে গেছে।
না, আমি দারোগার হাতে দিয়েছি। জি জি, আব্দুল করিম ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি আমি দারোগা।
তো আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়া, আপনার নামটা কি জানো?
আমার নাম রবিউল ইসলাম জন্তন, ঠিকানা দড়ি ফার্মানাথ বাগান।
রবি ইসলাম। ঠিকানা? ও আচ্ছা, ঠিক আছে। আপনারা রাজশাহী ফেসবুক পেজের সাথে আছেন এবং সবাই থাকেন। ইতিমধ্যে আসামিকে তুলে লেগেছে। হ্যাঁ, যারা ধরেছে তারা হলো বিএনপি লোকজন, আপনারা দেখতে পাচ্ছেন।